এবার প্রকাশিত হলো পুরুষদের টি টোয়েন্টি দলের হালনাগাদ র্যাঙ্কিং। এদিকে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে পুরুষদের আন্তর্জাতিক টি টোয়েন্টি দলের হালনাগাদ র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি। নতুন র্যাঙ্কিংয়ে দুশো তিয়াত্তর রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছেন ভারত, দুশো একষট্টি পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে অস্ট্রেলিয়া এবং দুশো উনষাট পয়েন্ট নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছেন ইংল্যান্ড। চার ও পাঁচ নম্বর আছে যথাক্রমে দক্ষিণ আফ্রিকা দুশো একচল্লিশ পয়েন্ট, নিউজিল্যান্ড দুশো একান্ন পয়েন্ট। অস্ট্রেলিয়ার বিপক্ষে সাম্প্রতিক সিরিজে তিন শূন্য ব্যবধানে জয়ের পর এক ধাপ এগিয়ে দুশো আটত্রিশ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে উঠে এসেছে পাকিস্তান। দুশো চৌত্রিশ পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে নেমে গেছে ওয়েস্ট ইন্ডিজ। অষ্টম স্থানে থাকা শ্রীলঙ্কার রেটিং দুশো সাতাশ। বাংলাদেশের অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। দুশো তেইশ রেটিং পয়েন্ট নিয়ে টাইগাররা রয়েছে নবম স্থানে। নিরাপত্তা ইস্যুতে ভারত বিশ্বকাপে না নেওয়ার সিদ্ধান্তের কারণে বাংলাদেশের জায়গায় সুযোগ পাওয়া স্কটল্যান্ড রয়েছে চোদ্দ নম্বরে। দশ নম্বরে আফগানিস্তান, এগারোতে আয়ারল্যান্ড এবং বারো নম্বরে রয়েছে জিম্বাবুয়ে। এছাড়া নেদারল্যান্ডস, নামিবিয়া, নেপাল ও সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কানাডা, ওমান এই দলগুলো তলানিতে রয়েছে। বাংলাদেশের র্যাঙ্কিং নয় নম্বরে থাকাতে আপনার মতামত কি কমেন্টে জানাবেন। ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। BD sports update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।